প্রথমেই জানিয়ে দিব, ইরানের জোটে এবার মধ্যপ্রাচ্যের শক্তিশালী রাষ্ট্রশক্তি বাড়াল খামেনি। ইসরায়েল হামলার সংখ্যা কি তুরস্কের আকাশশক্তি বাড়ানোর তড়ঝোড়? ইরাকের মাটি কখনোই ইরানের বিরুদ্ধে ব্যবহার করতে দেওয়া হবে না। এবং সর্বশেষ থাকছে রাশিয়ার পাঁচ হাজার মিসাইল নিয়ে প্রস্তুত ভেনেজুয়েলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। মধ্যপ্রাচ্যে নতুন করে শক্তির ভারসাম্য বদলাতে চলেছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ঘোষণা দিয়েছেন, তাদের আঞ্চলিক জোটকে আরও শক্তিশালী ও সক্রিয় করা হবে। সম্প্রতি তেহরানে দেওয়া এক ভাষণে খামেনি বলেন, প্রতিরোধের অক্ষ এখন আগের যে কোনো সময়ের চেয়ে বেশি শক্তিশালী এবং যত চাপ বাড়বে ততই আমাদের অবস্থান দৃঢ় হবে। তার এই ঘোষণার পরেই ধারণা করা হচ্ছে, ইরান মধ্যপ্রাচ্যে নিজেদের প্রভাব বাড়াতে নতুন কৌশল হাতে নিয়েছে। বিশ্লেষকরা বলছেন, এই উদ্যোগ মূলত ইরানের তথাকথিত প্রতিরোধ অক্ষের অংশ, যার মধ্যে রয়েছে সিরিয়া, লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হুথি বিদ্রোহী সহ একাধিক শক্তিশালী গোষ্ঠী। সাম্প্রতিক বছরগুলোতে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান আরও স্পষ্ট করতে এই জোট নানা পর্যায়ে সক্রিয় হয়ে উঠেছে। খামেনির নতুন ঘোষণায় বোঝা যাচ্ছে, ইরান এখন শুধু প্রতিরোধ নয়, নেতৃত্বের ভূমিকায় যেতে চাইছে। বিশ্ব কূটনৈতিক মহলে এই পদক্ষেপকে ইরানের শক্তি প্রদর্শনের নতুন অধ্যায় হিসাবে দেখা হচ্ছে। তেল ও গ্যাস সমৃদ্ধ অঞ্চলে নিজেদের অবস্থান মজবুত করতে ইরান সামরিক ও কূটনৈতিক দুই দিকেই সক্রিয় ভূমিকা রাখছে। এদিকে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলো ইরানের এই কৌশলকে ঘনিভাবে পর্যবেক্ষণ করছে। তাদের আশঙ্কা, এই জোট যদি আরও বিস্তৃত হয় তবে মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা নতুন করে হুমকির মুখে পড়তে পারে। খামেনির সাম্প্রতিক বার্তায় স্পষ্ট যে তিনি এই অঞ্চলে ইরানের নেতৃত্ব নিশ্চিত করতে দৃঢ় প্রতিজ্ঞা। মধ্যপ্রাচ্যে বাড়তে থাকা উত্তেজনার মধ্যেই ইরানের এই শক্তি বৃদ্ধি নিশ্চয়ই আগামী দিনগুলোতে ভূ রাজনৈতিক সমীকরণে বড় প্রভাব ফেলবে। এরপর জানবেন, মধ্যপ্রাচ্যের আকাশ এখন উত্তপ্ত। ইসরায়েলের ধারাবাহিক বিমান হামলা অঞ্চল জুড়ে নতুন উদ্বেগ তৈরি করেছে। সিরিয়া থেকে গাজা পর্যন্ত ইসরায়েলের বোমাবর্ষণ ও ক্ষেপণাস্ত্র হামলা যেন এক অদৃশ্য আতঙ্ক ছড়িয়ে দিয়েছে। এই পরিস্থিতিতে তুরস্কের রাজধানী আঙ্কারাতেও আলোচনার কেন্দ্রবিন্দু এখন আকাশ প্রতিরক্ষা। দেশটির রাজনৈতিক ও সামরিক মহলে গুঞ্জন, ইসরায়েলের হামলার ঘন ঘনতা তুরস্ককে তার আকাশ শক্তি পুনর্গঠনের দিকে ঠেলে দিচ্ছে।
গত কয়েক সপ্তাহ ধরে ইসরায়েল একের পর এক অভিযানে পার্শ্ববর্তী দেশগুলোর সামরিক স্থাপনায় আঘাত এনেছে। এতে তুরস্কের সীমান্তের কাছে কয়েকটি এলাকা কেঁপে উঠেছে বলে স্থানীয় গণমাধ্যম জানিয়েছে। আঙ্কারার কর্মকর্তারা আনুষ্ঠানিকভাবে মন্তব্য না করলেও প্রতিরক্ষা মহলে অস্বস্তির বাতাস বইছে। সামরিক সূত্রের বার্তায় জানা গেছে, তুরস্ক নতুন প্রজন্মের রাডার ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা হালনাগাদ করার উদ্যোগ নিচ্ছে। এরই মধ্যে তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয় আকাশপথে নিরাপত্তা ব্যবস্থা জোরদারের সিদ্ধান্ত নিয়েছে বলে আভাস মিলেছে। ইসরায়েলি যুদ্ধবিমানকে আকাশপথে নিষেধাজ্ঞা আরোপ এবং তুরস্কের সীমান্ত জুড়ে টহল বাড়ানোর নির্দেশও দেওয়া হয়েছে। একাধিক আন্তর্জাতিক গণমাধ্যম জানিয়েছে, তুরস্ক সাম্প্রতিক হামলাগুলোর পর থেকে আকাশপথে নজরদারি দ্বিগুণ করেছে। এতে বোঝা যাচ্ছে, দেশটি এখন কেবল পর্যবেক্ষণ নয়, সম্ভাব্য হুমকির প্রতিক্রিয়ার দিকেও প্রস্তুতি নিচ্ছে। আন্তর্জাতিক অঙ্গনে আলোচনায় এসেছে, তুরস্কের এই উদ্যোগ কি ইসরায়েলের ক্রমবর্ধমান হামলার প্রতিক্রিয়া? অনেকেই বলছেন, মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্যে পরিবর্তন আনতে ইসরায়েলের আগ্রাসন তুরস্ককে আরও দৃঢ় অবস্থানে দাঁড় করাচ্ছে। সামরিক ঘাঁটি, রাডার নেটওয়ার্ক ও প্রতিরক্ষা চুক্তি সবখানেই চলছে নীরব প্রস্তুতি। রাজনৈতিকভাবে তুরস্ক এখন আগের চেয়ে অনেক বেশি আত্মবিশ্বাসী। প্রেসিডেন্ট রেজেপ তাইয়েব এরদোয়ান বারবার বলেছেন, দেশের সার্বভৌম আকাশসীমা কোনো অবস্থাতেই অবহেলিত থাকবে না। তার বক্তব্যে যেন আভাস মিলেছে, তুরস্ক কেবল প্রতিরোধেই নয়, প্রয়োজনে প্রতিক্রিয়াতেও প্রস্তুত। তুরস্কের জনগণের মাঝেও এই বিষয়টি নিয়ে ব্যাপক আগ্রহ তৈরি হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে আকাশ শক্তিতে আত্মনির্ভর তুরস্ক হ্যাশট্যাগে প্রচারণা চলছে। দেশের অভ্যন্তরে তৈরি প্রতিরক্ষা প্রযুক্তি ও ড্রোন সক্ষমতা নিয়েও গর্ব প্রকাশ করছেন অনেকে। মধ্যপ্রাচ্যের আকাশে যখন বারুদ গন্ধ ছড়িয়ে পড়ছে, তখন তুরস্কের এই প্রস্তুতি ভবিষ্যতের সংকেত বহন করছে। ইসরায়েলের হামলার ঘনঘনতা কি তুরস্কের আকাশশক্তি বাড়ানোর অনুঘটক হয়ে উঠবে? এখনই তার উত্তর জানা না গেলেও স্পষ্ট একটাই, তুরস্ক আকাশে নিজের দখল আরও শক্ত করতে প্রস্তুত হচ্ছে। এরপর জানবেন, ইরাকের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কাসেম আল আরাজি এক যৌথ সংবাদ সম্মেলনে দৃঢ় কণ্ঠে ঘোষণা করেছেন, ইরাকের মাটি কখনোই ইরানের বিরুদ্ধে ব্যবহার করতে দেওয়া হবে না। তিনি বলেন, আমাদের ভূমি, আকাশ ও সীমান্ত কোনোভাবেই প্রতিবেশী দেশের ক্ষতির জন্য ব্যবহৃত হতে পারে না। তেহরানে অনুষ্ঠিত এই বৈঠকে ইরানের কর্মকর্তাদের সঙ্গে ইরানের নিরাপত্তা ও সীমান্ত সহযোগিতা নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়। আল আরাজি জানান, ইরাক তার সার্বভৌমত্বের ব্যাপারে কোনো আপোষ করবে না এবং দুই দেশের মধ্যকার নিরাপত্তা চুক্তি বাস্তবায়নে বাগদাদ পূর্ণ প্রতিশ্রুতিবদ্ধ।
তিনি আরও বলেন, ইরাকের সরকার এমন কোনো গোষ্ঠী বা বাহিনীকে আশ্রয় দেবে না যারা প্রতিবেশী দেশের স্থিতিশীলতা নষ্ট করতে পারে। এই ঘোষণার পর তেহরান সরকারের পক্ষ থেকেও ইরাকের অবস্থানকে স্বাগত জানানো হয়েছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, ইরাকের এই সিদ্ধান্ত আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতার জন্য ইতিবাচক পদক্ষেপ। দুই দেশ সীমান্ত নিরাপত্তা জোরদার ও সন্ত্রাসবিরোধী সহযোগিতা বাড়ানোর প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে। ইরাকের পক্ষ থেকে জানানো হয়েছে, সীমান্তবর্তী এলাকাগুলোতে সরকারি বাহিনীর উপস্থিতি আরও বাড়ানো হবে, যাতে কোনো অননুমোদিত গোষ্ঠী সেখানে কার্যক্রম চালাতে না পারে। বাগদাদ সরকার ইতিমধ্যে সীমান্তবর্তী কয়েকটি অস্থায়ী ঘাঁটি অপসারণ ও নতুন নিরাপত্তা কেন্দ্র স্থাপনের কাজ শুরু করেছে। ইরান ইরাক সম্পর্কের ইতিহাসে এই ঘোষণা একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত হিসাবে দেখা হচ্ছে। দীর্ঘদিনের পারস্পরিক টানাপোড়েন ও বহিঃপ্রভাবের পর দুই দেশ এখন পারস্পরিক আস্থার ভিত্তিতে সম্পর্ক এগিয়ে নিচ্ছে। আল আরাজির বক্তব্যে স্পষ্ট বার্তা, ইরাক আর কোনোভাবেই আঞ্চলিক সংঘাতের অঙ্গ হতে চায় না, বরং শান্তি ও সহযোগিতার পথেই এগোতে চায়। এরপর জানবেন, লাতিন আমেরিকার দেশ ভেনেজুয়েলা আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে। দেশটির সরকার ঘোষণা দিয়েছে, রাশিয়ার সঙ্গে সামরিক সহযোগিতা জোরদার করা হয়েছে এবং এর অংশ হিসাবে ভেনেজুয়েলার হাতে এসেছে আধুনিক প্রজন্মের প্রায় পাঁচ হাজার মিসাইল ও রকেট সিস্টেম। এই অস্ত্রচুক্তি বাস্তবায়নের পর দেশটির সামরিক সক্ষমতা আরও এক ধাপ এগিয়ে গেল বলে জানিয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয়। রাষ্ট্রীয় টেলিভিশনে এক অনুষ্ঠানে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো বলেন, আমরা আমাদের দেশের প্রতিটি ইঞ্চি রক্ষা করতে প্রস্তুত। রাশিয়ার সহায়তায় ভেনেজুয়েলা আজ আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী। তিনি আরও যোগ করেন, এই সামরিক অংশীদারিত্ব কেবল প্রতিরক্ষার জন্য, কোনো আক্রমণাত্মক উদ্দেশ্যে নয়। রাশিয়ান সামরিক উপদেষ্টারা ইতিমধ্যে কারাকাসে পৌঁছেছেন বলে স্থানীয় সূত্রে জানা গেছে। তারা নতুন অস্ত্রব্যবস্থার প্রশিক্ষণ দিচ্ছেন এবং ভেনেজুয়েলার বিমান ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ঘাঁটিগুলো আধুনিকায়নের কাজ শুরু করেছেন। প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতে, এসব মিসাইলের বেশিরভাগই ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র, যা শত্রু বিমানের বিরুদ্ধে তাৎক্ষণিক প্রতিক্রিয়া দিতে সক্ষম। অন্যদিকে যুক্তরাষ্ট্র ও পাশ্চাত্য দেশগুলো এই চুক্তি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। ওয়াশিংটন বলছে, ভেনেজুয়েলার হাতে রাশিয়ান অস্ত্রের এই বিশাল সরবরাহ লাতিন আমেরিকার নিরাপত্তা ভারসাম্যে নতুন সংকট সৃষ্টি করতে পারে। তবে মাদুরো প্রশাসন জানিয়েছে, তাদের লক্ষ্য কেবল জাতীয় প্রতিরক্ষা নিশ্চিত করা এবং কোনো বহিঃশক্তির হুমকি থেকে দেশকে সুরক্ষিত রাখা। কারাকাসের রাস্তায় এখন এক ধরনের দেশপ্রেমের উত্তেজনা বিরাজ করছে।
রাজধানীতে অনুষ্ঠিত সামরিক কুচকাওয়াজে শত শত সৈনিক নতুন রাশিয়ান অস্ত্র নিয়ে প্রদর্শনী করেছে, যা দেখে জনতা ভিভা ভেনেজুয়েলা ধ্বনিতে মুখরিত হয়। প্রেসিডেন্ট মাদুরো অনুষ্ঠানে বলেন, যে কেউ আমাদের দিকে চোখ তুলবে, সে জানবে ভেনেজুয়েলার আকাশ আজ সুরক্ষিত।